Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমরা চক্রবৃদ্ধি সুদের খুবই গুরুত্বপূর্ণ কিছু টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে সুদের হার বার করে, রাইট? যেমন এখানে 225 টাকা আছে, এটা 2 বছর পর ফ্রেন্ডস যদি রাখা যায় ফ্রেন্ডস, এটা বেড়ে 256 হবে বলছে, রাইট? সুদের হার বার করতে গেলে ফ্রেন্ডস এটা 2 বছরের ডাটা আছে, তো তোমার 1 বছরের ডাটা লাগবে। তাহলে 2 বছর থেকে ফ্রেন্ডস 1 বছরের ডাটা কিভাবে বার করব? তোমরা বাঁ দিকেরটারও বর্গমূল করে দাও ফ্রেন্ডস, ডান দিকেরটারও বর্গমূল করে দাও। তাহলে 225-এর বর্গমূল কত ফ্রেন্ডস? 15। আর এখানে 256-র বর্গমূল কত ফ্রেন্ডস? 16। মানে 15 টাকা ব্যাংকে রাখলে 1 বছর পর বেড়ে সেটা 16 হবে। তার মানে কত টাকা বাড়লো ফ্রেন্ডস? 1 টাকা বাড়লো। এটা হচ্ছে সুদ। 1 বছরের টাকা, 15 টাকা রাখলে 1 টাকা সুদ পাওয়া যাবে। এবার সুদের হার বার করার সূত্র দেখো, উপরে 1 বছরের সুদ, নিচে আসল। আসল বলতে 15 টাকার উপর সুদ পাওয়া যায় 1 টাকা। আসল বলতে এখানে আসল হবে 15, সরি আসল কত হবে ফ্রেন্ডস? 15, শতকরা আনার জন্য ইন্টু 100, বুঝো নাই? তাহলে 2 বছরের থেকে 1 বছরের ডাটা আসতে গেলে এদিকে আসলেরও বর্গমূল, সুদ আসলেরও বর্গমূল। 15 রাখলে 16 হয়, কত টাকা বাড়ে? 1 টাকা ফ্রেন্ডস, এটা সুদ। উপরে সুদ 1 বছরের সুদ, আর নিচে আসল, নিচে আসল। আসল কত ফ্রেন্ডস? আসল হচ্ছে 15 ইন্টু 100। কাটো, 3 5 15, 5 দিয়ে 100কে কাটো 20, 3 দিয়ে 20কে ভাগ করো 3 6 18, থাকবে 2, 6 পূর্ণ 2/3, বুঝছো? তাহলে সুদের হার বার করার সূত্র উপরে 1 বছরের সুদ, নিচে আসল। আসল মানে কত টাকা রাখলে? 15 টাকা রাখলে 1 টাকা সুদ, এটা আসল, এটা সুদ, রাইট? সেম টাইপের আসো তো, এটা 2/3, হ্যাঁ ফ্রেন্ডস, সরি এটা 2/3, হ্যাঁ সেম টাইপের আসো তো আরেকটা করো, 3 বছরেরটাও শিখবো আজকে আমরা। 800 টাকা যদি রাখো ফ্রেন্ডস ব্যাংকে, এটা 2 বছর পর বেড়ে ফ্রেন্ডস কত হয়? 882। ছোট করা যায়, 2 দিয়ে কাটো ফ্রেন্ডস 400, আর এখানে 2 দিয়ে কাটো ফ্রেন্ডস 441। তাহলে আমি যদি বলি 2 বছর থেকে ফ্রেন্ডস 1 বছরে আসবো, তাহলে কি করতে হবে? তোমরা অলওয়েজ স্যার 2 বছর থেকে 1 বছরে আসতে গেলে বাঁদিকেও বর্গমূল করতে হয় ফ্রেন্ডস, আর ডান দিকেও কি করতে হয় ফ্রেন্ডস? বর্গমূল। ছোট করা গেলে ছোট করে নিবে, হ্যাঁ, নাহলে কিন্তু সমস্যায় পড়বে। 400-র বর্গমূল কত? 20। 441-এর বর্গমূল কত? তোমরা অলওয়েজ স্যার 21, রাইট? তার মানে 20 টাকা যদি ব্যাংকে রাখো সেটা বেড়ে 21 টাকা হবে, তার মানে কত টাকা সুদ? 1 টাকা সুদ, রাইট? তাহলে সুদের হার বার করার সূত্র উপরে 1 বছরের সুদ, নিচে আসল। আসল বলতে কত টাকা রাখছো? 20 টাকা, এটা আসল। 20 টাকার 1 বছরের সুদ 1 টাকা, উপরে সুদ নিচে আসল, আসল কত? 20, শতকরা আনার জন্য ইন্টু 100, বুঝছো? তাহলে 20 দিয়ে 100কে ভাগ করো, 5 20 100, তাহলে 1 আর 5 গুণ করো ফ্রেন্ডস, 5 ওকে 5%।
বুঝলে? উপরে সুদ, এক বছরের সুদ, নিচে আসল, আসল কত 20 ইন্টু 100, তার মানে কাটাকাটি করো তোমরা অলওয়েজ স্যার 5%। উপরে এক বছরের সুদ, নিচে আসল ইন্টু 100, রাইট? চলো এবার স্যার 3 বছর থাকলে কি হবে? এবার আসো, 512 টাকা যদি ব্যাংকে রাখো না ফ্রেন্ডস, এটা 3 বছর পর ফ্রেন্ডস কি হবে? বেড়ে 729 হয়। তাহলে 3 বছরের ডাটা আছে, তুমি বলবে স্যার আমাদের তো 1 বছরের ডাটা লাগে। 3 বছর থেকে 1 বছরে আসতে গেলে কি করবে তোমরা বলবে স্যার বাদিকেও বর্গমূল 512 আছে ফ্রেন্ডস, এটার বর্গমূল করো। এদিকে ডান দিকে 729 আছে ফ্রেন্ডস, এটারও বর্গমূল করো। তাহলে 512 বর্গমূল কত হয়? 8-এর কিউব 512 বর্গ সরি ঘনমূল। 3 বছর থেকে 1 বছরে আসতে গেলে ঘনমূল, ঘনমূল মানে ফ্রেন্ডস কতর কিউব 512 হয় ফ্রেন্ডস? 8-এর কিউব 512, তাহলে 512 ঘনমূল হবে 8। আর 729-এর ঘনমূল ফ্রেন্ডস 9-এর কিউব 729 হয়, তাহলে 729-এর ঘনমূল কত হবে ফ্রেন্ডস? 9 হবে, রাইট? তার মানে 8 টাকা যদি 729-এর ঘনমূল 9, 8 টাকা ব্যাংকে রাখলে সেটা বেড়ে 9 টাকা হবে, তার মানে ফ্রেন্ডস কত টাকা বাড়লো? 1 টাকা, এটা সুদ। তাহলে সেম আগের মতো ফর্মুলা দিয়ে দেও ফ্রেন্ডস, উপরে 1 বছরের সুদ, নিচে আসল, আসল কত? এটাই আসল, এখানে যেটা থাকবে এটাই আসল। 8 টাকার সুদ 1 টাকা, আসল 8, শতকরা আনার জন্য ইন্টু 100, রাইট? 4 দিয়ে কাটো 2, 4 দিয়ে কাটো 25, 2 দিয়ে 25-এ ভাগ করো, 12 দুগুণে 24 থাকবে 1, তার মানে 2 দিয়ে 25-এ ভাগ করলে তোমরা অলওয়েজ স্যার অ্যান্সার হবে 12.5%। কত পার্সেন্ট ভাই? 12.5%। কানেক্টেড? সেম টাইপের আরেকটা করি, 2500 টাকা যদি রাখো 3 বছর পরে সুদে আসলে 4320 টাকা হয়, সুদের আর কত? 2500 টাকা যদি ব্যাংকে রাখো না ফ্রেন্ডস, তাহলে 3 বছর পরে ফ্রেন্ডস সেটা কত হবে? 4320 টাকা হবে, রাইট? তোমরা অলওয়েজ স্যার রাইট। 0 0 ক্যান্সেল, 2 দিয়ে কাটো 125, 2 দিয়ে কাটো ফ্রেন্ডস 216। ওকে, ছোট করা যায়, ছোট করে নিলাম। এবার 3 বছর থেকে 1 বছরের ডাটা লাগবে স্যার, তোমরা অলওয়েজ স্যার 3 বছর থেকে 1 বছরে আসতে গেলে বাঁদিকেরটার ঘনমূল আর ডান দিকে ফ্রেন্ডস 216 আছে, তোমরা অলওয়েজ স্যার এইটারও ঘনমূল, রাইট? তোমরা অলওয়েজ একদম রাইট। তাহলে 125-এর ঘনমূল কত? কতর কিউব 125 হয়? তোমরা অলওয়েজ স্যার 5-এর কিউব 125, রাইট? তাহলে 125-এর ঘনমূল কত হবে? 5। 216-এর ঘনমূল কত হয়? তোমরা অলওয়েজ 6-এর কিউব 216, তার মানে 216-এর ঘনমূল হবে ফ্রেন্ডস 6। তার মানে 5 টাকা যদি ব্যাংকে রাখো সেটা বেড়ে 6 টাকা হবে, কত টাকা বাড়লো? 1 টাকা বাড়লো, সেটা হচ্ছে সুদ।
তাহলে সুদের হার বার করতে গেলে কি করতে হবে? উপরে সুদ এক বছরের সুদ, নিচে আসল, আসল কত? আসল হচ্ছে 5, শতকরা আনার জন্য ইন্টু 100, রাইট? তাহলে 5 দিয়ে 100কে কাটো 20, তাহলে 1 আর 20 গুণ করো ফ্রেন্ডস, তার মানে সুদের হার কত পার্সেন্ট হবে? তোমরা বলবে সুদের হার হবে 20%। উপরে এক বছরের সুদ, নিচে আসল ইন্টু 100, তার মানে সুদের হার 20%, রাইট? তাহলে ফ্রেন্ডস এই ছিল চারটি প্রবলেম, দুটো টাইপ আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগবে লাইক করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়মিত এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। Okay, bye.